ভয়ানক কাণ্ড, বরাত জোরে প্রাণে বেঁচে গেল প্রথম শ্রেণীতে পড়ুয়া দুই ছাত্রী। ঘটনা উত্তম ভক্ত চৌমুহনীতে সোমবার। জানা যায়, স্কুল ছুটির পর দুই প্রথম শ্রেণীতে পড়ুয়া ছাত্রীকে নিয়ে তাদের বাবা বাইকে করে যাবার পথে উত্তম ভক্ত চৌমুহনী থেকে শেখেরকোটগামী একটি টাটা এজ মালবাহী গাড়ি ওভারটেক করতে গিয়ে বাইকটিকে ধাক্কা মারে। পুলিশের সামনেই গাড়িটি ধাক্কা দিয়ে চলে যায়। অতঃপর স্থানীয়রা পেছনে ধাওয়া করে গাড়িটিকে আটক করতে সক্ষম হয়, কিন্তু পুলিশ মজুদ থাকা সত্ত্বেও কিভাবে এ ধরনের ঘটনা ঘটিয়ে গাড়িটি পালিয়ে যেতে সক্ষম হয়, সেটাই প্রশ্ন স্থানীয়দের। উত্তম ভক্ত চৌমুহনী নাকা পয়েন্টে পুলিশের দায়িত্বে এ ধরনের খামখেয়ালিপনা দেখে রীতিমতো স্তব্ধ জনতা। যদিও এদিন অল্পেতে রক্ষা পেয়েছে খুদে দুই শিশু।
বাতিজি গাড়ি বাড়ি দিয়ে গেছে গা, কিন্তু এখানেও পুলিশ পাঁচ ছজন স্টাফ আছে, থাকা সত্ত্বেও তারা দেখছে না, আমার উল্টা আরো ধমকা।
কি কয়?
এটা কি ব্যাপার? এখানেও 20 মিটার হইতো না, তারা দেখছে না। এখন এখানে এলাকার লোকে একটা গাড়ি ধরে আনছে, গাড়িটা এখানে আছে। তারা এমনি গাড়ি ফাইন করে প্রচুর গাড়ি আটকা, ঠিক আছে, কিন্তু আমার ঘটনা হলো আটকা আটকা, তারা এখানে একটা ঘটনা ঘটবো, এটার উপরে তারা দেখে তারা ফটাফট গাড়িটা ধরতে যেত বা একটা ফোন করতো যে একটা গাড়ি থানাওয়ালার ফোন করতো, হ্যাঁ, গাড়িটা পাবলিককে ধরে আনছে, এটা কথা নেই।
আপনার অভিযোগ পুলিশ কোনো ভূমিকা নিছে না এখানে?
না নিলে তো গাড়ি তারাই দিল আইন না।
Bureau report, khabare pratibad.